আসসালামু আলাইকুম, বিউটিফুল রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে অনেকদিন পর ভর্তা রেসিপি নিয়ে এসেছি। আজকে করব কাঁচকলার খোসা দিয়ে ভর্তা। তাই আমি প্রথমে খোসাগুলোকে ছোট ছোট করে ধুয়ে এরকম শেপের কেটে নিয়েছি। আপনারা বিভিন্ন শেপের কাটতে পারেন। তারপর আমি এতে অ্যাড করব লবণ, তারপর দিলাম হলুদ গুঁড়ো। তারপর এগুলোকে ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেলে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এতে দিলাম একটু পরিমাণে তেল। তেলগুলো গরম হয়ে গেলে এতে লবণ এবং হলুদ মাখা কলার খোসাগুলো দিয়ে দিব। এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব। কলার খোসাগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। পানির সাথে কলার খোসাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি ঢাকনা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে দেখব। দেখুন একটা কালার চলে আসছে এবং কলার খোসাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে কলার খোসাগুলো। এখন আমি কলার খোসাগুলো তুলে নিব। কলার খোসাগুলো তুলে নেওয়ার পর আমি একটি বাটিতে কলার খোসাগুলো নিয়েছি। দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে, একবার একটি কালারও চলে আসছে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু পরিমাণে তেল। তারপর আমি কলার খোসাগুলো আবারও দিয়ে দিব, কারণ একটু তেলে নেওয়ার জন্য। কলার খোসাগুলো একটু ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এগুলোকে তুলে নিব। তারপর আমি আবার চুলায় একটু পরিমাণে তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে নিব। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর আমি একটি বাটিতে তুলে নিব। ভর্তা বাটার জন্য আমি সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। তারপর আমি শিলপাটায় ভর্তাগুলো বানাবো। প্রথমে দিয়ে দিলাম মরিচ, এতে দিয়ে দিলাম লবণ। এগুলোকে এখন আমি ভালোভাবে বেটে নিব। আপনারা শিলবাটায় ভর্তাটা বাটবেন, এতে খেতেও ভালো হবে। তারপর আমি ভালোভাবে মরিচগুলোকে বেটে নেওয়ার পর এতে দিয়ে দিব মাছ। মাছগুলো আমি ভালোভাবে বেটে নিব, মাছের চামড়া টামড়া ফেলে দিব। মাছগুলোকে ভালোভাবে বাটার পর এতে দিয়ে দিব কলার খোসাগুলো। কলার খোসাগুলো আমি ভালোভাবে বেটে নিচ্ছি।
কলার খোসাগুলোকে ভালোভাবে বেটে নেওয়ার পর দিয়ে দিলাম ধনিয়া। ধনিয়াগুলোকে আমি ভালোভাবে বেটে নিব। ধনিয়া পাতা বেটে নেওয়ার পর আমি দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আপনারা বেশিভাবে মিশ করে বাটবেন না, একটু আস্তে আস্তে রাখবেন, এতে ভর্তাটা খেতেও ভালো লাগবে। তারপর আমি সবগুলো মশলাকে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পর আমি আবারও ভর্তাটা বেটে নিব। ভর্তাটা মেখে নেওয়ার পর এর উপর দিয়ে আমি চিলি ফ্লেক্স দিয়ে আবারও ভর্তাটা ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পর আমি একটি বাটিতে ভর্তাটা তুলে নিব। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে, দেখতেও খুব লোভনীয়, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার।